আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ভাত খাওয়ার সময় অনেককে দেখা যায় ডান হাতে ঠিকই ভাত খায়, কিন্তু মানে হাতের মধ্যে ঝোঁটা লেগে থাকার কারণে বাম হাতে পানিটা খেতে বাধ্য হয়। তো এই অবস্থায় কোনো গুনাহ হবে কিনা, ইসলাম কি বলে, দিক নির্দেশনা কি, এটা আমাদের সবার জীবনের মধ্যে কমন একটা প্রবলেম। এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। ধৈর্য ধরে শেষ পর্যন্ত না শুনলে আমার মনে হয় না আপনি কিছু বুঝবেন। যাই হোক, এক্ষেত্রে আমরা যদি কোরআন এবং হাদিস খুলি, তো সেক্ষেত্রে আগের জামানার দিকটা যদি আমরা লক্ষ্য করি, রাসূলের জামানায়, সাহাবাদের জামানায়, তখন কিন্তু খাবারগুলা অধিকাংশই ক্ষেত্রে শুকনা ছিল। ভেজা খাবার যে ছিল না এমন না, খেজুর, যব, রুটি এ জাতীয় খাবারগুলা ছিল। তবে বর্তমান সময়ের মধ্যে আমরা যেহেতু ভাত, ডাল, ঝোল তরকারি এগুলাকে আমরা মানে <coughs> আমাদের ফেভারিট বানায় নিছি, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এক হাতটা অবশ্যই মানে আগের জামানায় কিন্তু হাত শুকনা থাকার কারণে ডান হাতেই খেতে পারতো, কিন্তু এখন যেহেতু আগেও ভিজা ছিল না যে এমন না, ভিজা খাবার ছিল। যাই হোক, তো সেক্ষেত্রে আমরা যদি কিছু জীবনী পড়ি, ওলামায়ে কেরামের জিন্দেগিগুলো লক্ষ্য করি, সেক্ষেত্রে আমাদের কাছে স্পষ্ট হয় যে ডান হাতে আপনি খাবার খাচ্ছেন, খান, তো ডান হাতে ময়লা আছে থাক, আপনি বাম হাতে যে পানিটা মুখের মধ্যে দিচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি ডান হাতে ওই গ্লাসের নিচে একটু ধরে সাহায্য নেন এভাবে। উদাহরণস্বরূপ আপনি এই হাতে খাচ্ছেন, আমি মনে করেন এটা হচ্ছে পানির গ্লাস, আমি এভাবে খাচ্ছি, তো এই হাতে আমি একটু এভাবে সাহায্য নিতে পারি এভাবে ধরে, যাতে করে আমাদের <coughs> যেহেতু আমরা পারছি না, অপারগ, আল্লাহ তাআলা সেক্ষেত্রে আমাদেরকে কোনো পাপ দিবেন না। আল্লাহ তাআলা বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে চাপিয়ে দেন না। আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। এমনই আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নেই, অন্য কোনো আইডি নেই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, সার্চ করলে হাজারো মানুষের আইডি আসবে। এজন্য আমি আগেও বলেছি, আবারও বললাম, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।